চুড়ি ছোট এক বৃত্ত, কিন্তু তার ভিতরে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এক জাতি, এক নারীর, এক ভালোবাসার প্রতীক। প্রাচীন যুগে চুড়ি ছিল শুধু গয়না নয়, ছিল এক নারীর সম্মান, তার ভালোবাসার বন্ধন, তার ঘরের সুখের প্রতীক। বাঙালি নারীর হাতে যখন বাজে লাল সাদা চুড়ি, তখন সেখানে মিশে থাকে যুগের গল্প। লাল সিঁদুর মতো মঙ্গল আর প্রেমের রং, সাদা শান্তির পবিত্রতার প্রতীক। পাল যুগে মূর্তিতে দেখা যায় নারীর হাতে চুড়ির রেখা, সেখানে শিল্পের সঙ্গে মিশেছে প্রেমের ইঙ্গিত। মঙ্গলকাব্য নারী চরিত্ররাও হাতে লাল চুড়ি পরে ভালোবাসার প্রতিশ্রুতি দিত, যেন বলতো এই বাঁধন ভাঙ্গা নয়। আজও যখন কোনো মেয়ে নিজের হাতে পরে লাল সাদা চুড়ি, তখন সে শুধু সাজে না, সে এক ইতিহাসকে জীবিত রাখে, যেখানে ভালোবাসা মানে রঙের মিলন, বিশ্বাসের সুর আর নারী সত্তার চিরন্তন সৌন্দর্য। চুড়ির শব্দ আজও বলে, ভালোবাসা সময়কে ছাড়িয়ে যায়, যুগ বদলায় কিন্তু রঙের মানে বদলায় না।
পায়ে বাজানোটা নাও।